কেক সাজিয়ে মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হচ্ছে খ্রিস্টানদের রীতিনীতি। আপনার জীবন থেকে একটি বছর চলে গেল মনে আপনার কবরে যাওয়ার সময় এক বছর কাছে এলো। তাহলে এখানে ফুর্তির কি আছে ভাই? যে ব্যক্তি নির্বোধ সে যেখানে সেখানে যখন তখন ফুর্তি শুরু করে দেয়। একজন ফাঁসির আসামিকে যদি বলা হয়েছে আপনার অমুক দিন ফাঁসি হবে, নতুন দিন এলে সবারই খুশি হয়, তার কি খুশি হওয়ার কথা? সে কি খুশি হবে? বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো, ও নবী, আপনি সোমবারে কেন রোজা রাখেন? উত্তরে নবী সাহেব বললেন, সোমবার আমি জন্মগ্রহণ করেছি, তাই শুকরিয়া স্বরূপ রোজা রাখি। বিশ্বনবীর জন্মদিন পালন করতে চান তাহলে রোজা রেখে শুকরিয়া পালন করুন আল্লাহর কাছে। কিন্তু আমরা রোজা রাখি না, তাহলে নবীজির সুন্নাহ মানব কই? নবীজিকে যদি ভালোবেসে থাকেন ওই দিন অবশ্যই রোজা রাখবেন। নবীজির জন্মদিন উপলক্ষে আমরা মহা মিছিল করে থাকি, বিরিয়ানি করে থাকি, পোলোয়া করে থাকি, অনেক অনুষ্ঠান করে থাকি। এগুলো বিদেশি কালচার। বিশ্বনবীর জন্মদিনে ওইসব পালন করা সুন্নাহ মতে জায়েজ নয়।